দে আল্লাহর নাম লই, আল্লাহর নাম লই দে বাসা। দিকে আই শালা রে, জাল দিছে রে আর। আরে গাছটা একটা জাল রে। এ, অর্ধেকটা জাল আছে, অর্ধেকটা নাই রে। এ রে। ওলা মাছ কিনা মারতে দি। হাচুত, হাচুত, হাচুত। <laughs> আরে রে, বাম পাত দিতা মাছ মারে রে। জাল ঠিক করে বান্ধালো। হ্যাঁ? জালটা এনে ঠিক করে বান্ধা লইতে না। আর এটা দড়ি দিয়ে বান্ধিস না। নেক্সট টাইম থেকে বানবি হাটের দড়ি দে। তাহলে তো জালটা থাকবো বান্ধার। মানে দরজ করে হাটে দে। ও ডালা মাঝে দিবে নিয়া। ওলা চালাক, বিরাট চালাক ওলা। এই একটা টেলার দেখ কয়টা ইঞ্চা উঠে। বইরা যায় বই দেখি লাভ যে শুরু হচ্ছে। আই শালা রে। তোর একটা সমস্যা, টুনা ধরে টান দেস, টুনা ধরে টান দিলে কি তোর মাছ টুনা যাবো বেকল? জেরে টেলা দিলে সবসময় টুনাটা সাইডে টেলা দিবে। হে, ও বাবা রে, জাল লাল হইছে, আই সুবহানাল্লাহ। উঠাই টানো, নাহলে আরো ঘুরা, হ্যাঁ। না, এ জাল দেখি মাছ মারতে পারবে।
সাকিবুল রে, সাকিবুল।
আইতাছে কারো। ওইখানে একটা বড় মাছ মারছে বলি কইতাছে, বড় মাছ মারছে, যাই দেখি। তো দৌড় দেই। ও বাবা রে। হ্যাঁ? ওলা কত বড় শয়তান, ওলা। ওলা হুঁসা লাড়ি রে ধরছে। এই যে দেখেন, সাদা হয়ে রয়েছে মাছটা। মায়েরা আমারে কইতাছে, হানিফ কাকা মাছ মারি আছি। ওলা আমারে দৌড়টা দৌড়াইলে না? এটা তো খেলা এসি মাত্র। দেই তোর মাছটি। আই দাঁড়াই, সুবহানাল্লাহ রে, মাইরা চলতে পারলে রে। ওগলে তো আইসস নে। মাশাআল্লাহ। দে, দে, দে।